আজ সোমবার 27শে ফাল্গুন 2024 সালের ১১ই মার্চ তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্রয়াম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক্মিবন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতায় ভুগছেন তারা আজকের দিন শুধু নয়, প্রত্যেক দিন 108 বার করে আপনারা অন্তত পক্ষে দুপুরের টাইমে এবং সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন। অবশ্যই বিভিন্ন ধরনের রোগ শোক অসুস্থতা থেকে 100% রিলিফ আপনারা পেয়ে যাবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। অন্যথায় প্রত্যেককেই উচিত এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ না করতে পারলেও অন্তত কানে শোনা, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ইউটিউব বা কোনো প্রকার মিউজিক অ্যাপে গিয়ে আপনারা আধ ঘন্টা ধরে শুনুন, সেখানেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা এবং সোনালি রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান বা প্রাণায়ামের মাধ্যমে করেন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে, ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে পালন করুন। গৃহের মানুষজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। আপনার দ্বারা আজ কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করা হয়েই যেতে পারে, যার কারণে মস্তিষ্ক বিরূপভাবে প্রভাবিত হতে পারে, মানসিক টেনশন বাড়তে পারে। কোনো স্থানে ভ্রমণ যেন করবেন না। ভ্রমণ ক্লান্তিকর হলেও আর্থিকভাবে হয়তো ফলপ্রসূ হবে, তবে ভ্রমণ না করাটাই বেটার। বন্ধুবান্ধবরা আজ আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে আপনাদেরকে সৎ উপদেশ দেবে। আজ কিন্তু আপনাদের চারপাশ ঝকমক করতে চলেছে, অর্থাৎ রোম্যান্টিক মুডে থাকবেন। আজ আপনারা নতুন করে কিন্তু প্রকৃতির প্রেমে পড়তে পারেন। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে, ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে, তবে আজ এগিয়ে না যাওয়াটাই কিন্তু better. Wait and watch policy গ্রহণ করুন।